হুগলির দাদপুরের দাঁড়পুর গ্রামে সুদীপ্ত রায়ের বাংলোয় ইডি অভিযান। আপনাদের জানিয়ে রাখি আরও একবার, হুগলির দাদপুরের দাঁড়পুর গ্রামে সুদীপ্ত রায়ের বাংলোয় ইডি অভিযান। আরজিকর হাসপাতালে এই দুর্নীতি মামলায় তদন্তে শ্রীরামপুরের বিধায়ক আরজিকর হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান সুদীপ্ত রায়ের বাড়িসহ একাধিক জায়গায় অভিযান কেন্দ্রীয় এজেন্সির।
কার? ওরই তো বাড়ি।
কার?
হুম?
কার সেটা জানেন বাড়িটা?
না,
কি নন্দীদের বাড়ি বলছে?
নন্দিতের বাড়ি ওইটা।
হুম, এই প্রপার্টিটা কাদের ছিল কিনেছে যেটা?
এটা তো সুচিত্রা রায়
সুদীপ্ত রাজ এখন কিনেছে, কার থেকে কিনেছে?
কিনেছে এই বোকানন্দির এখানে।
কি?
বোকানন্দী আছে এখানে।
হ্যাঁ,
আবার ওই আহ, ও দিয়েছে কিছুটা।
কতদিন আগে কিনেছে জানেন?
আমি বলতে আমরা নতুন এখানে আসছি।
আপনি কতদিন আছেন এখানে?
আমি বছর পনেরো হয়েছে।
এটাও তো সেরকমই বয়স, প্রায় আট দু হাজার আট সালে কিনেছে।
না, এটাও অনেক আগে আছে।
কতদিন ধরে করেছে এটাই যে কাজ কাজ হচ্ছিল দেখেছেন যখন কাজ হচ্ছিল?
না, কাজ আমি দেখিনি।
দেখেন, সুদীপ্ত রায়কে দেখেছেন?
ওকে দেখেছি যায় এখান দিয়ে আসে,
কবে কবে আসে?
প্রায় রবিবার আসে।
নেতা মন্ত্রী আসতো এখানে?
হুম?
কোনো নেতা বা মন্ত্রী আসতো এখানে?
হ্যাঁ, মন্ত্রীরা তো আসতো তো সঙ্গে।
মানে কাদের কাছে দেখেছিলেন আসতে এখানে?
নাম তো জানি না, এমনি আসতো দেখ।
দেখার আপনার সঙ্গে কথাবার্তা বলতেন সুদীপ্ত রায়?
না, আমাদের সঙ্গে কথা বল।
প্রতিবেশী তো আপনি একদম।
প্রতিবেশী হলেও আমাদের গ্রাহ্য করে।
কেন আপনার
হ্যাঁ,
প্রতিবেশী হলেও আমাদের সে কি এসে একটা এমএলএ মানুষ, আমাদের সঙ্গে কিসে কথা বলবে?
জানেন তো আপনারা?
সেটা ঠিক জানা নাই তো। এখানে বসু রায়েরই বাড়ি এটা। আহ, ওই তোমার সিঙ্গুরের এমএলএ,
না শ্রীরামপুরে
শ্রীরামপুরে।
কি সুদীপ্ত রায়?
হ্যাঁ।
উনি আসতেন এখানে?
হ্যাঁ, মাঝে মাঝে আসতেন।
রাত্রে কি থাকতেন?
না, রাত্রিরে সেরকম থাকতো না কেউ। ওই দিনের বেলায় আসতো, আবার দিনের বেলায় চলে যেত।
গাড়ি আসতো, কটার করে গাড়ি আসতো?
মাঝে মাঝে দুটো, আবার তিনটে চারটে, আবার বিরাট ফোর্সও নিয়ে আসতো।
আপনাদের সাথে স্থানীয় তো আপনারা লোকজন, আপনাদের পাশেই তো আপনাদের বাড়ি, কথাবার্তা আপনাদের সাথে বলতো কিছু?
না না, কথাবার্তা না।
কোনোদিনই কথা বলেননি?
না।
কতদিন ধরে আসেন এখানে? কতদিন ধরে বাড়িটা চলছে না?
সে দশ বছর হয়ে গেছে, দশ পনেরো বছর হবে।
এটা কাদের বাড়ি ছিল জানো?
সেটা ঠিক আমার জানা নেই।
আজকে সকালে কি দেখতে পেলে এখানে?
আজকে সকালে দেখলাম ওই সাড়ে সাতটা এরকম টাইমে সবাই এসেছে।
কারা?
ওই ইডির লোকেরা, যেটা শুনছি আমি, ওই এসে এটা বলছে।
তোমাদের কিছু জিজ্ঞেস করেছিল?
না না, আমাদের জিজ্ঞেস করা।
ওনার বাড়িতে এবার আপনারা তদন্ত করে বুঝতে পারবেন কি ব্যাপারটা উনি করেছেন।
দেখো ইডি আধিকারিকরা, দেখো এই বাংলোর একদম গেটের বাইরে তিনজন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান তারা রয়েছেন। এই যে কালো গেট, এই কালো গেট
नहीं नहीं, इसको थोड़ी जाना है, ये कहाँ लगाएगा?
এখানে
अंदर अभी जगह नहीं है ना।
এই বাংলোর খরগোশ রয়েছে এবং স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন খরগোশ নয়, এর ভেতরে একাধিক অন্যান্য।